নমস্কার। এই খবরটি দেখা মাত্রই যেটা মনে হচ্ছে যে যদি এবার লোকসভা ভোটে ইন্ডি জোট মানে ইন্ডি জোটের প্রধান রাজনৈতিক দল জাতীয় কংগ্রেস কেন্দ্রের মসনদে বসত, তাহলে কি সর্বনাশটাই না হয়ে যেত। ক্ষমতায় আসেনি এখনও বিরোধী রাজনৈতিক দল, তার আগেই এই ইন্ডি জোটের প্রধান রাজনৈতিক দল জাতীয় কংগ্রেসের আবারও একটি দুর্নীতি সামনে চলে এলো। খবর অনুযায়ী এবার যেমনটা জানতে পারা যাচ্ছে, সাংসদ পদ চলে যেতে পারে রাহুল গান্ধীর। শুরু হচ্ছে শুনানি। এলাহাবাদ হাইকোর্টে খুব শীঘ্রই রায়বেরেলি লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হিসাবে কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে সরিয়ে দেওয়ার জন্য একটি জনস্বার্থ আবেদনের শুনানি শুরু করবে। আবেদনে দাবি করা হয়েছিল যে তিনি একজন ভারতীয় নাগরিক নন, একজন ব্রিটিশ নাগরিক এবং এই কারণে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অযোগ্য। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু এবার লোকসভা ভোটে রাহুল গান্ধী ওয়ানাড এবং রায়বেরেলি এই দুটি লোকসভা কেন্দ্র থেকে লড়াই করেছিলেন এবং এই দুটি লোকসভা আসন থেকেই যেহেতু তিনি জিতেছিলেন, তাই পরবর্তীতে যেমনটা জানা গিয়েছিল ওয়ানাড লোকসভা কেন্দ্র থেকে রাহুল গান্ধী সাংসদ হিসাবে পদত্যাগ করবেন এবং এই আসনটি থেকে ফের আবারও উপনির্বাচন হবে। কিন্তু এখন খবর অনুযায়ী যেমনটা জানা যাচ্ছে, রাহুল গান্ধী যদি সত্যি করেই ভারতীয় নাগরিক না হয়ে থাকেন, তাহলে যদি তার রায়বেরেলি লোকসভা আসন থেকে সাংসদ পদ বাতিল হয়ে যায়, তাহলে আগামী দিনে জাতীয় কংগ্রেস রাজনৈতিক দলের যেমন আরও একটি বড়সড় দুর্নীতি সামনে আসবে, একই সাথে যে রাহুল গান্ধীকে এবার 2024-এর লোকসভা ভোটে জাতীয় কংগ্রেস যেভাবে গতবারের লোকসভা ভোটের থেকে এবার লোকসভা ভোটে প্রায় অর্ধেক আসন বাড়িয়ে নিয়ে প্রায় 100-র কাছাকাছি আসন জেতার পরে মনে করা হচ্ছিল, তাহলে হয়তো ভারতবর্ষের জনগণের কাছে কোথাও যেন জাতীয় কংগ্রেস আস্তে আস্তে প্রাসঙ্গিক হয়ে উঠছে। রীতিমতো এই খবরটি যদি বাস্তবে সত্যিই হয়, তাহলে আগামী দিনে জাতীয় কংগ্রেসের যেমন বিপদ বাড়ল, একই সাথে জাতীয় কংগ্রেসের বর্তমান অন্যতম গুরুত্বপূর্ণ নেতা রাহুল গান্ধীর যে ভাবমূর্তি আগামী দিনে আরও খারাপ হতে চলেছে, সেটাও বলার অপেক্ষা রাখে না। তো প্রিয় দর্শক বন্ধু, এই খবরটির বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।